أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরেকটু জোরে ভক্তি করে বলেন আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবী নবী কানে শুনি চোখে দেখি না, দয়ার নবী সোনার ছবি, দয়ার নবী সোনার ছবি শুয়ে মদিনা, ওই নবীর নামে দরুদ পড়ো যাবে মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
तौहीद की डंका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी वर वर के, इन्ना अतैना कल कौसर फरमा दिया कमली ओले ने। সবাই জোরে জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ুয়া বাহাজান দিবারাতি, কলেমা সারা নেই কো গতি। জোর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, তামাম জীবনে গুনাহ করেছি, গুনার সাগরে ডুব দিয়েছি, তোমার শাহনশাহ দরবারে দোকান করে হাত তুলেছি। আয় আল্লাহ, আমরা গুনাহগার বলে তাড়িয়ে দেবা না, পাপী বলে বাদ দেবা না, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলে যারা বসে আমিন আমিন করে, অনেকের মা নেই, আব্বা নেই, নানা নেই, নানি নেই, দাদা নেই, দাদু নেই, খালা নেই, খালু নেই, ফুফু নেই, ফুফি নেই, জনম জনমের মতো ঘুমিয়ে যারা কবরে, আয় আল্লাহ, ওই কবরে আযাব যেন দিবা না, আজ থেকে তাদের কবরগুলো নূরের বাগান আল্লাহ বানিয়ে দাও। আয় আল্লাহ, এই কয়লা ঘাটার তরুণ তরুণ বন্ধুরা, যুবক যুবক ছেলেরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল দিয়েছে, আয় আল্লাহ রে, এই মাহফিলটা আল্লাহ কবুল করে নিন। এই গ্রামে যত কবরবাসী আমাদের মুখের দিকে তাকিয়ে আছে, আয় আল্লাহ, আজ থেকে তাদের কবর আযাব মাফ করে দিন, তাদের কবরগুলো নূরের বাগান আল্লাহ বানিয়ে দিন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد توبوا إلى الله توبة نصوحا. وقال النبي الكريم صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. وقال النبي الكريم صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنات. পেয়ারে হাজিরিন, আজকের জলসার যোগ্য সভাপতি, বিশেষ করে আজকে জলসার যিনি প্রধান অতিথি, আমার ফুরফুরার দরবার শরীফ থেকে যিনি এসেছিলেন, আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা, নয়নের মণি আলহাজ হযরত পীরজাদা মাওলানা সিরাজ সিদ্দিকী হুজুর অল কোরাইশি ও আমার পাশে যিনি বসে আছেন আপনাদের সকলের আপনজন, আমারই ভাই, আপনারা প্রত্যেকে চেনেন জানেন, সমাগত আমার দিন দরদি কোরআন দরদি আল্লাহ আলা ভাইরা, আমার আব্বা জানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিকা লজ্জাবতী মা ও বোনেরা, তো আপনারা জানেন এই মাহফিল, এই মাহফিলে আল্লাহ পাক যে বসার সুযোগ করে দিয়েছে, তাই সেই পবিত্র মাহফিলে আসবার মতো সুযোগ যখন পেয়েছি, সবাই সমস্বরে আওয়াজ তুলে একবার বলবো আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন, কারণ আপনারা জানেন দেড় হাজার বছর আগে বিশ্ব নবী তিনি বলেছিলেন, এজা মারারতুম বিরিয়াজুল জান্নাত, এটা হচ্ছে জান্নাতের বাগান। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজকের আমি আলোচনা আপনাদের কাছে দেওয়ার আগে আমি আপনি যে মুসলমান, আমার আপনার মূল্য দাম কত আগে একটু জানা দরকার। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে যখন বানালেন, সমস্ত ফেরেশতাদের বলেছিলেন আদমকে তোমরা সেজদা করো। ফেরেশতারা ছিল আল্লাহর খুব নিকটতম নূরের ফেরেশতা। তাদেরকে আল্লাহ হুকুম করলেন যে আদমকে তোমরা সেজদা করো। সমস্ত ফেরেশতারা এক বাক্যে কোনো কৈফিয়ত না, তারা মাথা নত করে সেজদা করে দেখালেন। আল্লাহর কথা তারা মানল, একজনই মানল না, ইল্লা ইবলিস। অহংকার করল, বড়াই করল, আমি হলাম আগুনের তৈরি, আমার মাথাটা ওই মাটির আদমের কাছে নত হবে। আল্লাহ পাক কি করলেন? আল্লাহর দরবার শরীফ থেকে বার করে দিলেন। তাহলে একটু লক্ষ্য করুন, আমাদের দামটা কত, আমাদের মূল্যটা কত। আমরা কিন্তু সেই বান্দা আদম সন্তান, আজকের নিজেদের দামটা নিজেরা কিন্তু আজকের কমিয়ে ফেলেছি। তাই সারা পৃথিবীতে আমরাই মার খাচ্ছি। কেন?
তাই আজকের আমি আপনাদের কাছে কয়েকটা তথ্য একটু দেব ইনশাআল্লাহ। যদি আপনাদের ধৈর্য থাকে, একটু দোয়ার দরখাস্ত করলাম, একটু দোয়া করবে। আমি গুনাহগার, আপনাদের ভাঙড় থানা এলাকা খুব বেশি আসি, আপনারা আমার চেনেন, আপনারা আমার জানেন, সেই জন্য একটু দোয়া চাইলাম, একটু দোয়া করবে। আজকের ভাবুন, আল্লাহ পাক আমাদের কত নিয়ামত করেছে। আজকের নূরের ফেরেশতারা আদমকে সেজদা করে দেখিয়ে দিয়েছে আমাদের ইজ্জত, আমাদের সম্মান কত বেশি। কিন্তু আজকের আমরা অকাতরে মার খাচ্ছি, যে যা পাচ্ছে আমাদের লাথি মারছে, গলা ধাক্কান দিচ্ছে। কেন? আল্লাহর কোরআন, কোরআনটা ফলো করুন। কোরআন পাকে কি বলা হয়েছে? ওয়ালা তাহেনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহর কোরআন বলছে, ও মুসলমানেরা, একবার খেয়াল করবে, একবার স্মরণ করবে, তোমরা হেয় হবে না, তোমরা লাঞ্ছিত বঞ্চিত হবে না, পদস্খলিত হবে না, অপমানিত হবে না। আল্লাহ পাক ডেকে বললেন, তোরা মুমিন বেনে যা, আমি আল্লাহ তোদের পাশে দাঁড়িয়ে যা। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমরা কি মোমেন? আমরা কি মুসলমান? আজকে যদি সেই মুসলমান আমরা হতে পারতাম, আমাদের দামটা একই রকম থাকতো না। আমাদের নিজেদের দাম আমরা নিজেরা কমিয়ে ফেলেছি। তাই দুঃখ লাগে, কবে আমাদের দামটা বাড়বে বাবা? হ্যাঁ, আমাদের ইজ্জতটা কবে বাড়বে? তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আমরা না সেই বিশ্ব নবীর উম্মাত? জি, সমস্ত নবীদের যিনি ইমাম, ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন, সেই ইমামদের যিনি বাদশাহ, তাজদারে মাদিনা, দুলাহায়ে মাদিনা, যিনি মরুভাস্কর মাদিনাতুল মনোয়ারার সবুজ গম্বুজের তলায় শুয়ে আছেন, আজকের আমরা সেই নবীর উম্মাত। একটু জোরে চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ। তাহলে নিজেদের দাম নিজেরা কমিয়ে দিলে বাবা, হ্যাঁ, একটু ফিরে এসো, একটু চলে এসো। আল্লাহর কোরআন, আমি আপনাদের কাছে ছোট্ট একটা আয়াত পড়েছি, আপনারা জানেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এর ব্যাখ্যাটা কি হচ্ছে? আল্লাহ পাক নিজে বললেন, বান্দা তোরা আমার স্মরণ কর, তোরা আমার জেকের কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। বান্দা মনে রেখে দিস, রাতের বেলা আল্লাহ বলি ডাকবি, দিনের বেলা ডাকবি, ভোরের বেলা ডাকবি, বৈকালে ডাকবি, যখন আল্লাহ বলে ডাকবি, ও বান্দা তোদের আমি এত ভালোবাসি, যখনই তোরা ডাক দিবি আমি আল্লাহ তোদের বান্দা বলে স্মরণ করব। তোরা আমার আল্লাহ বলে ডাক। ভাইরা, বাবাজিরা, ও মুসলমানেরা, আজকের মনে মনে করবেন আল্লাহ নদীতে, আল্লাহ জঙ্গলে, আল্লাহ মনে হয় বনে, আল্লাহ মনে হয় শহরে। না না না, কোরআন পাকটা খুলে দেখলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক ডেকে বললেন, ও বান্দারে, তোদের ঘাড়ে যে শির আছে ওর নিচে আমি আল্লাহ রয়ে যাই। তোরা যখনই ডাকবি আমি আল্লাহ তোদের ডাকের জবাব দেব। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। সেই ডাকার মতো ডাকটা একটু সবাই মিলে দেন তো দেখি, একটু মুখ খোলেন। নারাই তাকবীর। সবাই দেশো বাবা, আমার পিছনের ভাইরা সবাই মিলে একটু দাও, আর যুবকরা একটু জোরে দাও না দেখি। নারাই তাকবীর। সিলসিলে হক ফুরফুরা শরীফ, সিলসিলে হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব ভালো হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা নূরের নবী নূরের দোলায় এলো মক্কাতে, নূরের নবী নূরের দোলায় এলো মক্কাতে।
মা আমিনার কোলে দোলে আকাশের চাঁদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি আপনাদের কাছে বলে দেই, পৃথিবীর জমিনে যত নবী এসছে, হযরত আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা নবী তারা বলে গেলেন আমার পরে নবী আসছে, আমার পরে নবী আসছে, আমার পরে নবী আসছে। বলতে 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 ঈসা নবী চলে এলেন, উনি বললেন আমার পরে নবী আসছে, উনি চলে গেলেন। উনি যাবার পরে এইবারে আমার আপনার নবী এলেন, উনি এসে বললেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী হবে না। যদি কেউ নবী দাবি করে, রসুল পাক তিনি বলেছিলেন ওই মানুষটা মিথ্যাবাদী, ওই মানুষটা নবী হবে না, আমি শেষ নবী। আজকে লক্ষ্য করে দেখুন আমরা কোন নবীর উম্মত বাবা। পৃথিবীর জমিনে যত নবী এসছে কম বেশি আমার নবীর উম্মত হওয়ার জন্য তারা কত কান্না কেঁদেছে, চোখের পানি ফেলেছে, আল্লাহর কাছে আরজু করেছে। আমরা একদিনও চোখের পানি ফেলিনি, একদিনও কাঁদিনি। আল্লাহ আমাদের উম্মত বানাও, কিন্তু বিনা কান্নায় বিনা চাওয়ায় আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর উম্মত আল্লাহ বানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলুন জি। আজকের আমরা সেই দামটা কিন্তু কমিয়ে ফেললাম। হ্যাঁ, আজকে লক্ষ্য করুন, হযরতে মুসা নবী যখন নীল নদ পার হবে, আল্লাহ পাক ডেকে বললেন তোমার পিছনে দুশ্মন, ও মুসা দেরি করবে না, হাতে যে লাঠিটা আছে ওই লাঠিটা নদীতে ফেলে দাও। উনি নদীতে ফেলে দিলেন, আল্লাহ পাক বারোটা রাস্তা বানিয়ে দিলেন, মুসা নবী পার হবে। আল্লাহ পাক ডেকে বললেন আমার বন্ধুর নামটা একটু স্মরণ করো। বাবা মুসা নবী কি পড়লেন? লা ইলাহা ইল্লাল্লাহু আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবীর নাম যখন পড়লেন, আল্লাহ পাক নিশ্চিন্তা নির্বিঘ্নে বাবা মুসা নবীকে আল্লাহ পার করে দিয়ে দিলেন। তাহলে কত বড় নবী, একবার ভাবলেন, একবার চিন্তা করলেন। আমরা কিন্তু একবার ভাবিনি, একবার চিন্তা করিনি, শুধু মন মন মানসিকতায় আমরা জীবন চালাচ্ছি, একবার ফিকির করিনি যে সেই নবীর উম্মাতের মধ্যে আমি আপনি থাকতে পারবো কিনা। ও চিন্তা আমার আপনার মধ্যে নেই। আব্বাজান ভাইজান, ইব্রাহিম নবীকে আগুনে যখন ফেলা হলো, আপনারা জানেন কোরআন পাক তার সাক্ষী আছে, কুলিয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক বলেছিলেন আগুন তুমি পোড়াতে পারবে না, আগুন তুমি জ্বালাতে পারবে না, আমার ইব্রাহিমের জন্য ফুলের বাগান বেনে যা। ইব্রাহিম নবী আপনার আগুনের মাঝখানে পড়ে আল্লাহর নামটা স্মরণ করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক ডেকে বললেন, ওরে আমার ইব্রাহিম রে, আজকের আমার বন্ধুর নাম জপছ, আমি আল্লাহ খুশিতে বাগে বা। দেখুন, আর আজকের আমরা সেই নবীর উম্মত, আজকের বেগারে কলমা পড়ে চলেছি বাবা। তার নবীকে আমাদের হবে, নবীকে আমাদের লেবে। আজকের যদি সেই নবীর পথে আমরা চলতে পারি, নবীকে যদি আপন করতে পারি, তাহলে তুমি হবে এক নম্বর মুসলমান। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হ্যাঁ, এই যে গত চাঁদ চলে গেল বাবা, একটু খেয়াল করেছি, একটু লক্ষ্য করেছি, যিনি বোগদাদে শুয়ে আছে, আমার ক্যাসেট আপনারা শুনেছেন, বোগদাদে যিনি শুয়ে আছে, পীরের মাতবার গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের বোগদাদি। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। কত বড় পাওয়ার আল্লাহ দিয়েছিল, কত বড় ক্ষমতা আল্লাহ দিয়েছিল। বোগদাদের মাটিতে যিনি শুয়ে আছে, লক্ষ লক্ষ টন বোমা ইরাকের মাটিতে ফেলেছিল, কিন্তু আমার গৌসুল আজমের একটা ইটের কোনাও খসাতে পারল না। একটু জোরে বলুন। তাহলে তিনি কত বড় আল্লাহর মাহবুব ছিলেন, তিনি কত বড় আল্লাহর বন্ধু ছিলেন, কত বড় আল্লাহর সঙ্গে বন্ধুত্ব তিনি করেছিলেন। হ্যাঁ, আজকের আমরা কি করছি বাবা বলুন? আমরা কি প্রকৃত আল্লাহর সঙ্গে ভালোবাসা, নবীর প্রেমে ডুব দিয়ে নিজের জীবনটা কি তৈরি করতে পেরেছি? পারিনি। আজকে যদি পারতাম আমাদের জীবনটা সুখের এবং শান্তির বেনে যেত, কিন্তু আমরা পারলাম না। অনেক হয়তো মনে মনে করেন, হুজুর আমরা গুনাহগার, আমরা খাতাকার, আমরা পাপী, আমরা কি করব? এই গুনাহগার, খাতাকার, পাপী, তাতে কি হয়েছে? আল্লাহ পাক তো কোরআন পাকে বলে দিয়েছে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যদি গুনাহ করে ফেলিস, খালেস দিলে তওবা কর, আমি আল্লাহ তোদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব।
আজকের আমরা করি বাবা, হ্যাঁ, আল্লাহর কাছে হাত তুলে কিছু বলি, হ্যাঁ, দুফোঁটা চোখের পানি আমাদের আসে, সে মন মানসিকতা আমাদের হারিয়ে গেছে। তাই আজকের আমরা কিন্তু মার খাচ্ছি বাবা, মার খাচ্ছি। কেন? আমরা তো সেই মন মানসিকতা নিয়ে আজকে চলতে পারছি না। জি, আমরা যদি মন মানসিকতা নিয়ে চলতে পারতাম, আমাদের জীবনটা কিন্তু আজকের খুশ হয়ে যেত। আপনারা জানেন, আপনারা শুনেছেন, তবু বলছি, মুসা নবী যেদিন তুর পর্বতে যাচ্ছে।